জাতীয় ঐক্য থেকে বাদ পড়লো সাড়ে শতাংশ নিবন্ধিত রাজনৈতিক দল তাহলে এ কেমন ঐক্য প্রতিষ্ঠার তৎপরতা বলছে দেশের চলমান পরিস্থিতিতে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইনুসের সংলাপের কথা সে বৈঠকের পর প্রশ্ন উঠেছে কিসের ভিত্তিতে বৈঠকের জন্য রাজনৈতিক দলগুলোকে নির্বাচিত করা হয়েছে বৈঠকে অংশ নেয়া তিরিশটি দলের মধ্যে বারোটির নির্বাচন কমিশনের নিবন্ধন নেই আবার আওয়ামী লীগের সহযোগীদের বাদ দেওয়ার কথা শোনা গেলেও দুই সালের নির্বাচনে অংশ নেয়া দুটি দলকে ডাকা হয়েছিল সংলাপে তাহলে এমন ঐক্য সংলাপের ভবিষ্যৎ কি বিএনপি নেতাদের আশঙ্কা এটি হতে পারে একটি এক সংলাপ চলুন যাওয়া যাক বিশ্লেষণে সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে একজন আইএনজিপিকে হত্যার ঘটনা বাংলাদেশের জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের কেন্দ্রীয় সরকারের কাছে আর্জি জানালো দুই দেশে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ এবং সবশেষ আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনা ঘটে এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে চার আগস্ট রাজনৈতিক দল ও সংগঠনের অস্তিত্ব মর্যাদার প্রশ্নে ঐক্যবদ্ধ থাকার এবং অন্তর্বর্তী সরকারের পাশে থাকার ঘোষণা দেয় রাজনৈতিক দলগুলো জাতীয় ঐক্য যদি হয় দেশের সব শ্রেণীর পেশা ও মতের মানুষের মধ্যে ঐক্য তাহলে প্রথমে দেখে আসি কারা ছিল প্রধান সাথে উপদেষ্টার বৈঠকে প্রধান সাথে উপদেষ্টার বৈঠকের জন্য দাওয়াত পেয়েছেন এমন ত্রিশটি রাজনৈতিক দলের নাম আমরা পেয়েছি তিরিশটি দলের মধ্যে নির্বাচন কমিশনের নিবন্ধন আছে এমন দলের সংখ্যা আঠারোটি নিবন্ধন নেই এমন দলের সংখ্যা ছিল বারোটি নিবন্ধন পাওয়া যে আঠারোটি দলকে ডাকা হয়েছে তার মধ্যে চারটি দল নিবন্ধন পেয়েছে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর দেখা যাচ্ছে দাওয়াত প্রাপ্তদের মধ্যে চল্লিশ শতাংশ দলই নির্বাচন কমিশনের হিসেব অনুযায়ী রাজনৈতিক দল হিসেবে স্বীকৃত নয় নির্বাচন কমিশনের ওয়েবসাইট ঘেঁটে দেখা গেছে সবশেষ তথ্য অনুযায়ী নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা আটচল্লিশটি তেপ্পান্নটি দলের মধ্যে পাঁচটি দলের নিবন্ধন বিভিন্ন সময় বাতিল হয়েছিল এর অর্থ হলো জাতীয় ঐক্যের জন্য যে সংলাপের আয়োজন করা হয়েছে সেখানে নির্বাচন কমিশনের নিবন্ধিত তিরিশটি দল নেই মানে নির্বাচন কমিশনের নিবন্ধন ঐক্য সংলাপে হয়নি। অবশ্য এই ধরি। কর্নেল অলি আহমেদের এলডিপি ডিপি দাওয়াত পেলেও সংলাপে অংশ নিতে পারেনি এলডিপিকে বাদ দিলে দাঁড়ায় নিবন্ধন আছে এমন মাত্র পঁয়ত্রিশ শতাংশ রাজনৈতিক দল সংলাপে উপস্থিত ছিল বিষয়টি আরো পরিষ্কার হওয়ার জন্য দেখি প্রাপ্ত ভোটের পার্সেন্টেজ অনুযায়ী কার অবস্থা যেহেতু গত তিনটি নির্বাচন নিয়ে বিতর্ক আছে তাই আমরা দেখতে চাই দুই সালের অষ্টম এবং দুই সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলের ভিত্তিতে দুই সালের নির্বাচনে অংশ নিয়েছিল আটটি দল সেখান থেকে শুধু বিএনপি ও জামায়াত ইসলামেকে জাতীয় ঐক্যের সংলাপে ডাকা হয়েছে ভোটার বেশিরভাগ অংশকে ডাকা হয়নি এবার দেখি দুই সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে কি অবস্থা ছিল নবম জাতীয় সংসদ নির্বাচনে মোট আটত্রিশটি রাজনৈতিক দল অংশ নিয়েছিল জাতীয় ঐক্য সংলাপের জন্য ডাক পাওয়া দলগুলোর মধ্যে নবম জাতীয় সংসদে প্রতিদ্বন্দ্বিতা করা দল ছিল ১৩টি। এদের মধ্যে এই মুহূর্তে জামাত ইসলামের নিবন্ধন নেই দুই হাজার সালের নির্বাচনে এই ১৩টি দলের প্রাপ্ত ভোটের শতকরা হার ছিল উনচল্লিশ দশমিক ছয় শতাংশ এর অর্থ হল দুই সালের নির্বাচনে অংশ নেওয়া বাকি ২৫টি দল যারা ষাট শতাংশ ভোটেরও বেশি প্রতিনিধিত্বকারী তাদের সংলাপের জন্য হয়নি। প্রশ্ন হলো তাহলে কিসের ভিত্তিতে জাতীয় সংলাপের বৈঠকে দলগুলোকে ডাকা হলো সাম্প্রতিক বাস্তবতায় আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা অভিযোগ জন্য তাদের ডাকা হয়নি কিন্তু বাকি দলগুলো দুই সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মহা জোটভুক্ত দল ছিল ষাটটি সংলাপে আলোচনার জন্য তাদের কাউকে ডাকা হয়নি অন্যদিকে বিএনপি সহ জাতীয় ঐক্যফ্রন্ট দল ছিল পনেরোটি তাদের মধ্যে পাঁচটি দলকে ডাকা হয়নি এবার দেখি দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে মোট বারোটি দল অংশ নিয়েছিল যাদেরকে আওয়ামী লীগের দোষর বলে অভিযুক্ত করা হয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি জাতীয় দল দল ও যারা দুই যারা চব্বিশ সালের নির্বাচনে অংশ নিয়েছিল দর্শক তাহলে আমরা দেখতে পাচ্ছি বিগত তিনটি নির্বাচনে অংশ নিয়ে যারা আওয়ামী লীগকে সহায়তা করেছিল তাদের বাদ দেওয়ার যে যুক্তি সেটি কিন্তু খাটছে না তার মানে আওয়ামী লীগের সব দোষরকে বাদ দেওয়া হয়নি তাহলে কিসের ভিত্তিতে সংলাপে অংশ নেয়ার জন্য রাজনৈতিক দলগুলোর তালিকা তৈরি করা হলো খবর হলো সরকার সংশ্লিষ্ট দুইজন আর বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের কয়েকজন মিলে এই তালিকা তৈরি করেছে বিএনপি আর জামাত ইসলামী ছাড়া বাকিদের একান্ত ব্যক্তিগত ইচ্ছে অনিচ্ছের উপর ভিত্তি করে পছন্দ করা হয়েছে সেজন্য আওয়ামী লীগের সমালোচক হিসেবে পরিচিত কৃষক শ্রমিক লীগ গণফ্রমের মতো দলগুলোকে রাখা হয়নি আবার এলটিপি আর বাংলাদেশ এলটিপি যে দুটি দল সেটিও জানা ছিল না তালিকা প্রস্তুতকারকদের সেখানেই ঘটে যায় বিপত্তি বাংলাদেশ এলডিপি তালিকায় থাকলেও বাদ পড়ে যায় কর্নেল ওলির আসল এলডিপি বিএনপি এবং জামাত ইসলামী ছাড়া যাদের দাওয়াত দেওয়া হয়েছে তাদের কেউই বিগত বারোটি নির্বাচনের কোন এক শতাংশের বেশি ভোট পায়নি প্রশ্ন হলো জাতীয় ঐক্যের জন্য যে সংলাপ সেখানে ষাট শতাংশ ভোটারের প্রতিনিধিত্বকারী দলগুলোকে বাদ রেখে সেটি কতটুকু ফলপ্রসূ হতে পারে সে আশঙ্কার কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান তিনি বলেছেন ঐক্য করতে গিয়ে যদি নতুন করে বাকশালের পথে যাওয়া হয় তবে তা কোনো কাজে আসবে না প্রতিনিধিত্বশীল একটি বিশাল সংখ্যাকে বাইরে রাখলে সংলাপ দৃশ্যমান হয় কিন্তু জাতীয় ঐক্যের রূপরেখা অস্পষ্টই থেকে যায় আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী